আমাদের আজকের রেসিপি পাঙাশ মাছ কষা বা পাঙাশ মাছের ভুনা। এই রান্নাটা নাকি আমার নানির হাতের। আমার নানু নাকি এইভাবে রান্না করতেন এবং আমার আম্মু মজা করে খেতেন এবং মা মাঝে মধ্যেই নানুর গল্প করেন। এবং আমার নানু মারা গেছেন ছোটোবেলায়, যখন আম্মু ছোট ছিল তখন তার মা মারা গিয়েছেন এবং সেই ছোটোবেলায় মায়ের হাতের কিছু রান্না তার এখনও মনে আছে এবং সে যখন তার মাকে মনে করে তখন তার মায়ের রান্নাগুলো সে রান্না করেন এবং আমিও মার কাছ থেকে দেখতে দেখতে শিখে গিয়েছি। অনেকেই আছেন পাঙাশ মাছ খায় না বা পাঙাশ মাছকে পছন্দ করে না এবং অনেকেই কিন্তু পাঙাশ মাছ সঠিক পদ্ধতিতে পরিষ্কার করতে পারে না এবং সঠিক পদ্ধতিতে সঠিক মশলা দিয়ে রান্না করতে পারেন না, যার জন্য পাঙাশ মাছ থেকে গন্ধ করে এবং পাঙাশ মাছ খেতে চায় না, একটি আষ্টে গন্ধ, কেমন জানি একটা গন্ধ করে। তো আমি যেভাবে মাছটা পরিষ্কার করছি, আপনারা যদি এইভাবে খুব সুন্দর করে পরিষ্কার করেন তাহলে কিন্তু পাঙাশ মাছের গন্ধটা অনেকাংশে কমিয়ে আনে। এবং আমি যেভাবে রান্না করব, সঠিক মশলা দিয়ে যদি এভাবে রান্না করেন তাহলেও কিন্তু পাঙাশ মাছ থেকে কোনো রকম গন্ধ আসবে না। আমি একটা পটলের ধারালো পাতা দিয়ে মাছটা ডলে নিচ্ছি, তবে আপনারা ডুমুর পাতা দিয়ে ডলে নিতে পারেন। আর যদি ডুমুর পাতা না থাকে তাহলে আমরা যে স্টিলের জালি ছোবা দিয়ে থালা বাসন মাজি, ওরকম একটা স্টিলের জালি ছোবা দিয়ে কিন্তু মাছটাকে পরিষ্কার করে মাছের গায়ে যে শ্যাওলা থাকে এগুলো পরিষ্কার করে নিতে পারেন। এবং আমি কিন্তু এখানে কিছু লবণ ব্যবহার করছি। লবণটা দিলে যেটা হবে, পিচ্ছল ভাবটা কমে যাবে এবং মাছটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে সম্পূর্ণভাবে। পাঙাশ মাছ সব থেকে সুবিধা যেটা হয় যে এই মাছটা বাচ্চারা খেতে পারে, কাটা কম এবং খেতেও কিন্তু দারুণ। তবে সঠিক রান্না এবং সঠিক মশলা বা সঠিকভাবে মাছটাকে ধোয়ার যে ব্যাপারটা আছে সেটা যদি পারে কেউ, তাহলে কিন্তু পাঙাশ মাছ খেতে দারুণ লাগে এবং খুব মাংসালো মাছ তো, তো যে কেউ খেতে পারে। তবে আমি যেভাবে রান্না করছি আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে আশা করি মন্দ লাগবে না। এবং আপনি যদি পাঙাশ মাছ সাধারণত না খেয়ে থাকেন আর এইভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু আপনি বারবার পাঙাশ মাছই খেতে চাইবেন, খেতে এত দারুণ লাগে।
পাঙাশ মাছ দিয়ে হরেক রকম রান্না করা যায়। তো আজকে আমি পাঙাশ মাছ ভুনা বা পাঙাশ মাছের মাখা কষাটা করছি। অন্যদিন আমি আপনাদের পাঙাশ মাছের অন্য একটি রেসিপি দেখাবো। তো প্রথমে আমরা এখানে লেবু দিয়ে দিচ্ছি। লেবুটা দিলে যেটা হবে যে পাঙাশ মাছের ভিতরে একটা আষ্টে যে গন্ধটা, এই গন্ধ ভাবটা চলে যাবে এবং খাবারটা কিন্তু অনেক স্বাদ বাড়িয়ে দিবে এই লেবুর রসে। আমি এখানে একটা লেবু নিয়ে নিয়েছি। এখন আমরা মাছটা প্রথমে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট রেখে দিব। প্রথমে আমি দু চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি এক চামচ হলুদ। এখন দিয়ে নিচ্ছি এক চামচের একটু বেশি পেঁয়াজ বাটা। এখন দিয়ে নিচ্ছি তিন চামচ আদা ও রসুন বাটা একসাথে বেটে নিয়েছি আমি। আপনারা চাইলে আলাদা আলাদা করে বেটে নিতে পারেন। এখানে আমি দুই চা চামচ জিরে বাটা নিয়েছি। আর এখানে আমি এক চা চামচের একটু বেশি নিয়েছি ধনিয়া বাটা। এখন আমি সবগুলো উপকরণ মাছের সাথে একবারে মাখিয়ে নিব। তবে আমি এখানে তেল দিয়েছিলাম, তেলটা আসলে আমার ভিডিও করা হয়নি, তার জন্য আমি ভীষণ দুঃখিত। তবে আপনারা এখানে চা চামচের দুই চামচ তেল দিয়ে নেবেন। মাছটাকে খুব ভালো করে উল্টে পাল্টে মেখে নিতে হবে যেন মশলাটা মাছের ভেতরে ঢোকে। আমার মাছ মাখানো হয়ে গেছে, এখন আমি একটু গুছিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি মাছগুলো একটা ঢাকনা দিয়ে আধা ঘন্টা রেখে দিব। আপনারা যদি এক ঘন্টা রাখেন তাহলে আরও ভালো হয়। আধা ঘন্টা হয়ে গেছে, এখন আমি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। আমি এখন এখানে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি তেজপাতা, দারুচিনি, তিনটে এলাচ একটু থেতো করে নিয়েছি এবং আস্ত জিরে আধা চা চামচ। এখন আমি এটাকে ততক্ষণই নাড়বো যতক্ষণ না এখান থেকে একটা ভালো সুগন্ধ না বের হয়। জিরে ও গরম মশলার সুন্দর একটি সুঘ্রাণ বেরিয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে পাঁচ পিস পেঁয়াজ কুচি করে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে দিয়ে নিতে পারেন। আমরা এখন পেঁয়াজটাকে ততক্ষণই ভাজবো যতক্ষণ হালকা লাল না হয়ে যায়। যখন পেঁয়াজটা হালকা লাল হয়ে যাবে তখন আমরা এখানে মাছগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো হালকা লাল হয়ে এসছে। এখন আমরা এখানে মাখানো মাছগুলো দিয়ে দিব। এই মাছের রেসিপিটা রান্না করতে গেলে অবশ্যই হালকাভাবে মাছটাকে নাড়াচাড়া করতে হবে। আর মাছ যেহেতু মাংসের মতো নয়, খুব সহজে নরম হয়ে যায় এবং খুব সহজেই কিন্তু ভেঙে যায়। তো যখন আপনি খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন একটু লক্ষ্য রাখতে হবে মাছটা যেন ভেঙে না যায়। প্রথমে আপনি একটু এভাবে খুব জোরে বা দ্রুত কষাতে পারেন, তবে যখনই মাছটি কষানোর কিছুক্ষণ পরে ঝোলের পানি দিবেন বা শেষের দিকটায় খুব আলতোভাবে নেড়ে নিতে হবে। এবং একটু পর পর মাছগুলো এভাবে খুন্তির সাহায্যে নেড়ে নিতে হবে এবং মাছটা নিচ থেকে নাড়বেন। আমি যেভাবে নাড়ছি এভাবে, ওই আমরা যেমন সবজি রান্না করি বা তরকারি কষাই ওইভাবে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। একটু সাবধানে আস্তে আস্তে মাছটাকে নেড়ে নিতে হবে। এইভাবে নিচ থেকে খুন্তিটা দিয়ে নেড়ে নিতে হবে আস্তে আস্তে করে। একটু অসাবধান হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে এবং মাছ ভেঙে গেলে দেখতেও ভালো লাগে না, বা যাকে দিবেন বা নিজেও যখন একটি ভাঙা মাছ খাবেন দেখতে ভালো লাগবে না, খেতেও অতটা মনটা খারাপ হয়ে যাবে। আর আপনার পাতে যখন আস্ত একটি বড় মাছ পড়বে তখন কিন্তু আপনার প্লেটটা দেখাবে সুন্দর এবং খেতেও ভালো লাগবে, মন ভরে যাবে।
আপনার বাসায় যদি এমন কেউ থাকে যে পাঙ্গাস মাছ খেতে চায় না, তাকে কিন্তু এভাবে রান্না করে খাওয়াতে পারেন এবং আশা করি সে এই রান্নাটা খাওয়ার পরে এই রান্নাটার ফ্যান হয়ে যাবে। একটা পাশ হয়ে গেছে, আমরা আর একটা পাশ উল্টে দিব। খুব আস্তে আস্তে উল্টাতে হবে যেন মাছ ভেঙে না যায়, অবশ্যই খেয়াল করতে হবে। এভাবে উল্টে দেওয়ার পরে আমরা আরও কিছুক্ষণ জাল করে নিব এবং একটু পরে পরে অবশ্যই খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে, এভাবে রেখে দিলে হবে না, তাহলে কিন্তু নিচে পোড়া ধরে যেতে পারে। খুন্তির সাহায্যে একটু পরপর নেড়ে নিতে হবে হালকাভাবে। এখন এখানে দিয়ে নিচ্ছি ঝোলের পানি। আর আমি সবসময় মশলা বাটা পানিটা ফেলি না, এটা আমি সবসময় রান্না করার কাজে ব্যবহার করি। এবং মশলা বাটা যে পানিটা, ওই পানিটা দিলে কিন্তু তরকারির স্বাদ বহুগুণে বেড়ে যায়। আপনারা কি মশলা বাটা পানিটা দেন? কমেন্ট করে জানাবেন কিন্তু। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, এর থেকে বেশি পানি আমি আর দিব না। ঝোলের পানি দেওয়ার পরে তরকারিটা না উতলানো পর্যন্ত এভাবেই কিন্তু হালকা হালকা করে নেড়ে দিতে হবে। আর আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে নিয়েছি, তবে আমি কাঁচামরিচগুলোর মধ্যেখান থেকে হালকা কেটে দিয়েছি।
তরকারিটা উতলে গেছে। এখন আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। এখন হালকাভাবে নেড়ে দিব খুন্তির সাহায্যে। এবং এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কি সুন্দর চাল কুমড়োর ফুল তাকিয়ে আছে। ভাদ্র মাসের মাঝামাঝি আকাশ, এখন শরৎকাল, তাই না? কি সুন্দর আকাশ। এদিকে প্রচণ্ড রোদ উঠেছে, মুরগিগুলো কলা বাগানের কাছে জিরিয়ে নিচ্ছে। ঢাকনা উঠিয়ে একটু দেখে নিই, হালকা করে নেড়ে দিব। দেখতে হবে একটু পরপর ঢেকে দিলেও যে নিচ থেকে পুড়ে যাচ্ছে কিনা। যেহেতু ঝোলের পানিটা কম আছে, তো পুড়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে এবং যখন অতিরিক্ত মশলা দিয়ে আমরা রান্না করি তখন কিন্তু কড়ার নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব এবং সবাই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এবং কেমন লাগলো রান্না করে খাওয়ার পর আমাকে অবশ্যই জানাবেন। কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।